কালারে কত দিচ্ছেন ভাই? পঞ্চাশ টাকা পিস। ভাই একটু দেখেন কালেকশনগুলো, একটু দেখেন ভাই। কালার কালারে তিরিশ, যেটা নেবেন তিরিশ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো তিরিশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা ভাই, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার একটু কাজ করার ভিতরে হবে ওড়না না? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা ওড়না। এগুলো কালার কোয়ান্টিটি এগুলো হবে না? আচ্ছা, এগুলো কালার কোয়ান্টিটি এগুলো হবে, বুঝতে পারছি। প্রতি মঙ্গলবার আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট না? আচ্ছা, আর কিছু ভাই দেখান একটু কালেকশনগুলো ধরে ধরে। এগুলো আপনার হচ্ছে যেটা নিবে একশো বিশ টাকা ওড়না, একশো বিশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে প্রতি মঙ্গলবার আসতে হবে। ভাই নামটা কি? খায়রুল। খায়রুল ভাই, তো খায়রুল ভাইয়ের কাছে আসতে হবে অবশ্যই। ওড়না যেটা নেবে একশো বিশ টাকা, ঠিক আছে? ঠিক আছে ভাই।
কালারে কালারে পঞ্চাশ,
আচ্ছা, কালার কালার কত? একশো। যেটা নেবে একশো টাকা। আচ্ছা, যেটা নেবে একশো টাকা। আচ্ছা, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি হবে। আপনারগুলো কয় টাকা পিস?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ।
যেটা নেবে পঞ্চাশ টাকা। আচ্ছা, যেটা নেবে পঞ্চাশ টাকা পিস,
কালার দেখালো, যেটা নিব পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস কালারে কালারে। আচ্ছা, বুঝতে পারছি।
সোয়ানা ফেরবিসের মাল পঞ্চাশ টাকা পিস।
সোয়ানা ফেব্রিক্সের মাল না? আচ্ছা আচ্ছা, কালার কালারে পঞ্চাশ। ভাই কালার কালারে পিস কত ভাই? কালার কালারে?